সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের মাঝে আজ একটা গাভী, নতুন একটা গাভীর আপডেট ভিডিও দেখাবো। এইমাত্র বাচ্চা হলো, গাভীটা হাই কোয়ালিটি। এক কথায় আমার ব্যবসার লাইফে অনেক দিন ধরে অনলাইনে গাভী গরু বিক্রি করতেছি, অগত মানে পাঁচ ছয় বছর। আল্লাহর রহমতে এরাম গাভী আমি কখনো পাই নাই। আমার জীবনের সেরা কালেকশন। আপনারাও হয়তো ভিডিও অনেক জায়গা দেখছেন, অরিজিনাল রেড ফ্রিজিয়ান দেখেন যে এই কোয়ালিটি গরু আপনারা দেখছেন কিনা জানি না। এত বড় উলানালা গরু আর এরাম গরু দেখেন, উলানটা পুরা মনে হচ্ছে পঞ্চাশ কেজি উলান নামিয়ে আছে, ঠিক আছে। দেখুন, আর বাচ্চাটার সাথে কি বাচ্চা হয়েছে দেখেন, একদম মেয়ে বাচ্চা, হান্ড্রেড বীজের বাচ্চা, এডিএল বীজের। আর এই যে বাটগুলা দেখেন, যা যা পিছি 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 দেখেন গরু অনেক জায়গায় হয়তো আপনারা দেখছেন। আপনাদের মাঝে ভালো ভালো গাভীগুলা কালেকশন করে যেগুলা হাই কোয়ালিটি সেগুলার ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। যদি আপনারা ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পারে নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। দেখেন যে কি গাভী ভাই, বিশাল বেডের বডির গাভী, ঠিক আছে। আসলে বাচ্চা হয়েছে, বাচ্চা কেবলই বাচ্চা হলো তো, আসলে কুচায় আছে। ষাট হলে অনেক বড় একটা গাভী, ফোনেই আটবে না আমার, লাভই যেন চাটে না। এই পাউডার ঠিক করে দেবে, এই পাউডার আর এই কম্বলে পাড়া একটু টানে তুলে দেবে। গরু অনেক জায়গা অনেক গরু দেখছেন, হয়তো এই গরু মিলে নাই আপনাদের মাঝে। দেখেন এত বড় উলান আমার জীবনে আমি কখনো পাই নাই। রেড ফ্রিজিয়ান তাও অরিজিনাল। এই গাভীটা যদি কোনো দর্শক ভাইরা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, পাবেন। আর আমার খামার, এই যে পাশেই খামার, অনেক গরু আছে, এই যে এর মধ্যে অনেক গরু আছে। আপনারা নেবেন কি গরু, জার্সি, ফ্রিজিয়ান, মুন্ডি সব থাকে, ঠিক আছে। আমি শুধু সকালবেলা করে বাচ্চা, গাভীটার বাচ্চা হলো এই জন্য আর কি ভিডিওটা দিলাম। আমার ফোনের ক্যামেরাটাও অতটা ভালো না, ঘোলা হচ্ছে। তাছাড়া কালারটা টকটকি কালার, রেড ফ্রিজিয়ানের যে কালার থাকার দরকার সেই কালার আছে দর্শক। আর মাথার মডেলটা কত সৌন্দর্য দেখুন, খুবই সুন্দর।
খুবই হাই কোয়ালিটি গাভী। কোনো ভাই যদি ভালো লাগে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ডাইরেক্টলি খামারে আসবেন, ঠিক আছে? খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর এই যে আমার এই ভিডিওর সাথে অন্য কারোর ভিডিও মিলবে না। আমি যে গরুগুলা দেখাই আপনাদের মাঝে সর্বোচ্চ হাই কোয়ালিটি গরুগুলা চেষ্টা করি আপনারা দেখানোর জন্য, সর্বোচ্চ হাই কোয়ালিটি। এই গাভীটা গরুওয়ালা যে কথা বলছিল সেখান থেকে নিয়ে আসছিলাম, প্রথম বিয়ানে তিরিশ বারে দুধ ছিল, কিন্তু এই বিয়ানে আশা করি উনি বলছে সাঁইত্রিশ আটত্রিশ দুধ হবে, কিন্তু আমার অত আশা নাই। কিন্তু আমার একটা টার্গেট আছে পঁয়ত্রিশ লিটার দুধ নিয়ে চিন্তায় থাকবে। উলানটার আগের ব্যাটটা দেখেন, অনেক বড় একটা গাভী।
দিলি তুমি পারো হুন্ডার সাথে।
দর্শক, যদি কোনো দর্শক ভাইরে ভালো লাগে অবশ্যই আমার খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সম্পূর্ণ ব্যবস্থা আছে নেবার, খামারের মধ্যে থাকার ব্যবস্থা আছে, কোথাও যায় আপনার থাকা লাগবে না। যদি কোনো ভাইয়ের ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, বাগাসলা গ্রাম, রাজীব ডেয়ারি ফার্ম। কম বেশি সবাই চেনে, তারপরেও নাম ঠিকানাটা বলে দিলাম। গরুটা একটু হাঁটাতে পারলে হয়তো, কিন্তু এই মাত্রই বাচ্চা হলো, হাঁটাবো না। তাছাড়া উলান আর গরুর বডিটা বুঝতে পারতেন। তো আজকে এই পর্যন্তই। যদি কোনো দর্শকের ভালো লাগে নাম্বারে ফোন দিন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।